এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট আর তার ফলাফল সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না কি কারণে আমি বুঝি না আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে একটা মানলে আর একটা আর একটা মানলে আর একটা আর এর ফল আজকে জালিয়ে পুরে সব একদিকে সরকার আর আজকে কত মানুষ জীবন হারালো কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে কতগুলি মানুষ এবং ঠিক এই দু হাজার এক সালে এরকম তাণ্ডব বিএনপি জোর চালিয়েছিল আওয়ামী লীগের প্রায় একশ একুশ হাজার নেতাকর্মী হত্যা করে কত মানুষগুলি খেয়ে তাদের ঘর বাই হাত পা দেওয়া চোখ তুলে দেওয়া মেয়েদের রেপ করা এই তাণ্ডব ছিল আবার দু হাজার তেরো সালে অগ্নিসন্ত্রাস তেরো চোদ্দো পনেরো আগুন জ্বালানো সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ সেখানেও আগুন জ্বালানো তেইশ সালে সেখানেও সেই তাণ্ডব আর প্রতিবারই পুলিশের উপরে আঘাত পুলিশের হত্যা মানুষ মেরে ঝুলিয়ে রাখা পুলিশ মেরে ঝুলিয়ে রাখা গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা এটা কি ধরনের রাজনীতি আমরা চাই না যেখানে দাবি করেছে এক প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি কারণ মামলা তো তাদের না আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয় সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয় তাহলে তো আবার কোটা থেকে যায় তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা। যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আপনার আফাত কামনা করি আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে আমি আমাদের ডাক্তার নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রালয় থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা করে দিচ্ছে আজকে চিকিৎসার জন্য যা